জনাব শাহ রেজাউল মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ফরিদ ভাই, আমাদের বঙ্গবন্ধু সৈনিক লীগ কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি আমাদের তুষার ভাই সহ আজকে এখানে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু সৈনিক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ হারুন রশিদ সিআইপি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের এই কিশোরগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের নেতা আস্থাভাজন অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান। উনি জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগের কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি। মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সহ সভাপতিবৃন্দ, সাংগঠনিক সম্পাদকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবার শুরুতেই আসলে আমাদের কেন্দ্রীয় সভাপতি মহোদয় বলে দিয়েছেন 2 মিনিটের মধ্যে বক্তব্য দিতে। আমি সময়ের প্রতি চেষ্টা করব 2 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার। তবে অনেক কিছু আমার অন্যান্যদের মধ্যে অনেক কিছু আমার বলার ইচ্ছা ছিল। আমরা যখন গেল কয়েকদিন আগে কোরবানির আগে এখানে এসেছিলাম একটা সমন্বয় সভা করার জন্য, সেই সমন্বয় সভায় আমরা বলেছিলাম যে কিশোরগঞ্জে যেন একটা বঙ্গবন্ধু সৈনিক লীগের একটা জোয়ার বয়ে যায়, কিন্তু আজকে বৃষ্টির কারণে হয়তো মানুষের জোয়ার বইতে পারেনি। তবে আশা করব আমরা এখানে আমাদের যে প্রধান অতিথি উপস্থিত আছেন তার দৃষ্টি আকর্ষণ করছি, তাকে অনুরোধ করব বঙ্গবন্ধু সৈনিক লীগ আপনি একটু আগে বলেছেন, আসলে আমরা বঙ্গবন্ধু সৈনিক লীগ বলতে কিশোরগঞ্জে ফরিদকেই দেখেছি। আপনাকে জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কেন্দ্রের পক্ষ থেকে। আমরা আশা করি আমাদের সভাপতি মহোদয় আজকে একটা তালিকা ঘোষণা করবেন এবং সেই বঙ্গবন্ধু সৈনিক লীগ কিশোরগঞ্জ জেলা শাখা আপনাদের হাতে, অর্থাৎ কিশোরগঞ্জ আওয়ামী লীগের হাতে সঁপে দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।